লোকমান হাকিম রহমতুল্লাহ আলাই তার সন্তানকে নসিহত করছে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ওহে কলিজার টুকরা সন্তান, আল্লাহর সঙ্গে শিরিক করবে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক মস্ত বড় জম, এটা হলো অপরাধ। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার মুসলমান বন্ধুগণ, এই দুনিয়াতে যত পাপ রয়েছে সমস্ত পাপের প্রধান হলো আল্লাহর সঙ্গে শিরিক স্থাপন করা। এই জন্য লোকমান হাকিম রহমতুল্লাহ আলাই তার সন্তানকে বারবার নসিহত করছেন, খবরদার আল্লাহর সঙ্গে শিরিক করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার মধ্যে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক, আল্লাহ ব্যতীত, আল্লাহর সঙ্গে শিরিক স্থাপন ব্যতীত যত গুনাহ রয়েছে চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করতে পারেন, মাফ করবেন। কিন্তু আল্লাহ বলছেন শিরকের গুনাহ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করব না। জোরে বলেন নাউজুবিল্লাহ। শিরিক সমাজের ভয়ঙ্কর অপরাধ। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধমক দিয়ে আয়াত নাযিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়ে আয়াত নাযিল করলেন, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, লা ইন আশরাকতা, আপনি যদি শরীক করেন, লা ইয়াহবাতান্না আমালুকা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত আমলগুলিকে বরবাদ করে দিব। আমার মুসলমান বন্ধুগণ, এ থেকে বোঝা যায় শিরিক হলো কত বড় গুনাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সবথেকে বেশি রাগান্বিত হন যখন বান্দা আল্লাহর সঙ্গে শিরিক করে। ইমাম আজ-যাহাবী রহমাতুল্লাহি আলাইহি কিতাব লিখেছেন, 80টার মতো গুনার কথা তিনি ওখানে উল্লেখ করেছেন। আল কাবায়ের কিতাবের মধ্যে সর্বপ্রথম যে গুনার তালিকা উনি এনেছেন সেই গুনাহটার নাম হচ্ছে আশিরকু বিল্লাহ, তথা আল্লাহর সঙ্গে শিরিক করা হচ্ছে সমস্ত গুনাহের বড় গুনাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ। লোকমান হাকিম রহমতুল্লাহ আলাইহি 2 নম্বরে তার সন্তানকে নসিহত করলেন, ওহে কলিজার টুকরা সন্তান, ছোট্ট আমলও যদি তুমি করো, ওই ছোট্ট আমল আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তোমাকে উঠিয়ে দেখাই দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াতি বিহাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লোকমান হাকিম রহমতুল্লাহ কথা কোরআনের মধ্যে কোট করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লোকমান হাকিম তার সন্তানকে নসিহত করছে, 2 নম্বর, ওহে কলিজার টুকরা সন্তান, তুমি যদি একটা ছোট্ট আমল করো আর ওই আমলটা যদি আসমানে হারিয়ে যায় অথবা জমিনের মধ্যে যদি কোথাও ডুবে যায় অথবা বাতাসে কোথাও যদি হারিয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াতি বিহাল্লাহ, ওই ছোট্ট আমলটাও আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এনে দেখিয়ে দিবে। এই জন্য কোনো সময় খারাপ আমল করা যাবে না। আমার মুসলমান বন্ধুগণ, কিয়ামতের দিন মানুষদেরকে যখন আমলনামা দেওয়া হবে, যারা জান্নাতি ব্যক্তি তারা তো আমলনামা পেয়ে মহা খুশি হয়ে যাবে, কিন্তু যারা জাহান্নামী তারা যখন দেখবে তাদের জাহান্নামের যাওয়ার ফয়সালা হয়ে গিয়েছে, তাদের আমলনামায় শুধু গুনাহ আর গুনাহ, তখন তারা কি বলবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের মধ্যে কথাটা বলে দিলেন, ওই কাফের পাপিষ্ঠ মুজরিমরা তখন বলবে, ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই কাফেররা যখন আমলনামা পেয়ে যাবে তখন তারা বলবে, মালি হাযাল কিতাব, এটা কেমন কিতাব, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, এটা একটা ছোট্ট গুনাহ বাদ দেয় না, একটা বড় গুনাহ বাদ দেয় নাই। এই জন্য লোকমান হাকিম তার সন্তানকে নসিহত করছে, ওই কলিজার টুকরা সন্তান, খবরদার খবরদার, তুমি খারাপ আমল করবে না। কারণ হলো খারাপ আমল যদি তুমি করো, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তাও তোমাকে দেখিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। লোকমান হাকিম রহমাতুল্লাহ তার সন্তানকে 3 নম্বর নসিহত করলেন, আকিমিস সালাহ, তুমি নামাজ প্রতিষ্ঠা করবে, ওয়া আমর বিল মারুফ আর ওয়ানহা আনিল মুনকার, যেখানে তুমি অন্যায় দেখবে, মুনকার কাজ দেখবে, খারাপ কাজ দেখবে, সেখানে তুমি সঙ্গে সঙ্গে বাধা প্রদান করবে, আর ভালো কাজে মানুষদেরকে তুমি আহ্বান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অথচ আমরা আজকে কোনো ভালো কাজের আদেশ মানুষকে করি না, মানুষকে খারাপ কাজ থেকে বাধাও প্রদান করি না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, যদি তুমি কোনো অন্যায় কাজ দেখো তাহলে তুমি দুই হাত দিয়ে বাধা দাও।
আমার মুসলমান বন্ধুগণ খেয়াল করুন, নবীজি বলেন হাত দিয়ে বাধা দেওয়ার ক্ষমতা তোমার যদি না থাকে তাহলে তুমি মুখ দিয়ে বলো, মুখ দিয়ে বলার ক্ষমতাও যদি তোমার না থাকে তাহলে তুমি মনে মনে ঘৃণা করবে। আর তুমি অন্যায়টা, অশ্লীল বেহায়াপনা কাজটা সমাজ থেকে কিভাবে দূর হয়ে যায়, সমাজ থেকে এই কাজটাকে কিভাবে নির্মূল করা যায়, ওই চিন্তা তোমার দিলের মধ্যে থাকতে হবে। এটাই হচ্ছে ইমানের দাবি। এরপরও কোনো মানুষ যদি অন্যায় দেখে, অশ্লীল কাজ দেখে চুপ থাকে তাহলে বুঝতে হবে তার কোনো ইমানই নাই। বলেন নাউজুবিল্লাহ।